নমস্কার বন্ধুরা, KarabiChoudhury SANTINIKETAN-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন রেসিপি শুরু করছি। আমার আজকের রেসিপি কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা দিয়ে কাতলা মাছের রেসিপি। আমরা এটা রুই মাছ দিয়ে অনেকেই বানিয়ে বাড়িতে খেয়ে থাকি, তবে কাতলা মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটি আরও সুস্বাদু হয়, আরও টেস্টি হয়, যেহেতু কাতলা মাছের তেলের পরিমাণ বেশি থাকে। রেসিপিটি বানানোর জন্য আমি তিনটি পেটির দিকের কাতলা আর একটি গাদার অংশ নিয়ে নিয়েছি। ভালো করে লবণ আমি মাখিয়ে নিচ্ছি এর মধ্যে, তবে এখানে আমি কালার ব্যবহার করছি না। কালার মানে হলুদ বা কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে আমি দিচ্ছি না, যেহেতু রেসিপিটা একটু সাদা সাদা হলে দেখতে এবং খেতে ভালো লাগবে বেশি। আমি কড়াইয়ে সর্ষের তেল পর্যাপ্ত পরিমাণে দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন মাছগুলোকে এরকমভাবে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিলাম। আর এখানে ৭৫ গ্রাম মতো পোস্ত নিয়ে নিয়েছি, সেটাকে একবার গ্রাইন্ড করে নিয়েছি শুকনো এবং জল দিয়ে ১ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। অন্যদিকে মাছগুলোকে আমি আরও একবার উল্টো পিঠ করে দিয়ে ভেজে নিচ্ছি। এতক্ষণে কিন্তু পোস্তটা ভালো রকম ভিজে গেছে। পোস্তটাকে আমি এখন একটা মিহি একটা থিক পেস্ট বানিয়ে নেব। পোস্তটাকে একটা মিহি থিক পেস্ট আমি এখানে বানিয়ে নিয়েছি। যদি হাতে সময় থাকে তাহলে গোটা পোস্তই আপনারা ভিজিয়ে রাখবেন 2-3 ঘন্টা, আর যদি সময় কম থাকে তাহলে কিন্তু আপনারা এরকম ড্রাইভাবে গুঁড়ো করে নিয়ে অল্প জল দিয়ে ভিজিয়ে রেখে বেটে নিতে পারেন। এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে আর পোস্তটারও পেস্ট করা হয়ে গেছে। কাঁচা লঙ্কা কিছু দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি। এখন যতটা পরিমাণ পোস্ত পেস্ট বানিয়ে নিয়েছিলাম তার মধ্যে থেকে অর্ধেক পরিমাণ নিয়ে অল্প হাফ কাপ মতো জল মিশিয়ে একটা লিকুইড মতো বানিয়ে রাখছি। আর অন্যদিকে কড়াইয়ে গরম তেলে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো কালো জিরে। এবার দিয়ে দেবো হাফ কাপ জল দিয়ে গুলে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা পাকা লঙ্কা। ভালো করে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে অল্প জল ব্যবহার করব। জলটাকে পোস্তর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং 1 ফুট হয়ে গেলেই এখানে মাছগুলোকে আমি দিয়ে দেবো। মাছগুলো ফোটার জন্য অপেক্ষা করব। মাছগুলো যখন ফুটে উঠবে দিয়ে দেবো লবণ স্বাদ অনুযায়ী। এখন রেসিপিটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। আমি উল্টো পিঠ করে আরও 2-3 মিনিট রান্না করে নিয়েছি এবং অবশেষে যে কাঁচা পোস্তটা আমি রেখে দিয়েছিলাম সেই অর্ধেকটা কাঁচা পোস্ত আমি এখানে ছড়িয়ে দিলাম। প্রথমেই যদি পুরো পোস্তটা দিয়ে দেওয়া হতো তাহলে কিন্তু পোস্তর যে একটা স্মেল থাকে বা স্বাদ থাকে সেটা কিন্তু অনেকটাই চলে যায়। তো কিছুটা পোস্ত কিন্তু পরে দিলে স্বাদ এবং গন্ধ দুটোতেই কিন্তু দুটোই বেশি থাকবে, বেশি ভালো লাগবে খেতে।
এরপর আমি আরও কিছু কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম স্মেলের জন্য। আর একটা জিনিস যেটা দিয়ে দিলাম যে 1 টেবিল স্পুন মতো কাঁচা সর্ষে তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে 2 মিনিট থেকে 3 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন একটা সার্ভিং প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। আমি ভাতের সঙ্গেও পরিবেশন করে দেখাবো কতটা ইয়াম্মি লাগছে। আপনারা যারা কাতলা মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়ে খাননি তাদেরকে অবশ্যই করে আমি অনুরোধ জানাচ্ছি এই রেসিপিটি একবার বানিয়ে খাওয়ার। গরম ভাত দিয়ে অসাধারণ খেতে লাগবে এবং কাতলা মাছের রেসিপিটি কিন্তু আমার কাছে আরও বেশি টেস্টি লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের অনুরোধ জানাচ্ছি। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। আমার চ্যানেলের আরও অন্যান্য রেসিপি দেখার যদি ইচ্ছা হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি।